বন্যা কবলিত এলাকার কোনো মানুষ না খেয়ে মারা যাবে না এবং বন্যায় ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি পুনর্বাসনে সরকারের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী সহায়তা করে যাবে বলে জানিয়েছেন বাহিনীটির প্রধান air chief marshal Hasan Mahmud Khan. ফেনীর ছাগলনাইয়া উপজেলার দুর্গাপুর সিংহনগর এলাকায় বিমান বাহিনীর মেডিকেল ক্যাম্প পরিদর্শন ও ত্রাণ বিতরণ শেষে এসব কথা বলেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরা ছিলেন রাশেদ আবির।
গেল কয়েকদিন আগেও এসব এলাকার মানুষ ছিল পানিবন্দী। এই রাস্তাতে ছিল দশ ফুট সমপরিমাণ উঁচু পানি। আর এই সকল পানিবন্দী মানুষদেরকে উদ্ধার সহায়তা করার পাশাপাশি খাদ্য সহায়তা করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। শুধু তাই নয়, এসব এলাকার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মেডিকেল ক্যাম্প চালু করেছে বিমান বাহিনী। আর তাই বন্যা দুর্গত এলাকায় অসহায় মানুষের চিকিৎসা সেবার মেডিকেল ক্যাম্প পরিদর্শনে যান বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পাশাপাশি খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি।
এই বন্যায় যারা যাদের জীবন চলে গেছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। সারা দেশ যেভাবে এগিয়ে এসছে সেভাবে আপনারা জানেন বিমান বাহিনীও প্রথম দিন থেকে এগিয়ে এসছে আপনাদেরকে ত্রাণ তৎপরতা পর্যালোচনা করার জন্য এবং মুমূর্ষু রোগীদেরকে ঢাকাতে নিয়ে যেতে পেরেছি। বিশেষ করে গর্ভবতী মাদেরকে আমরা ঢাকায় নিয়ে গিয়েছি, তাদেরকে চিকিৎসা প্রদান করা হয়েছে এবং মাশাআল্লাহ অনেককে আমরা শিশুসহ নবজাত শিশুসহ ফিরিয়ে এনেছি এই এলাকাতে।
এ সময় তিনি বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত কোনো মানুষ খাদ্য সংকটে ভুগবে না। এছাড়া যে সকল ঘরবাড়ি ধ্বংস হয়েছে সেগুলোকে পুনর্বাসন করার ক্ষেত্রে সরকারের পাশাপাশি বিমান বাহিনী সহায়তা করে যাবে বলে জানান তিনি।
যে কয়দিন প্রয়োজন আমরা ত্রাণ তৎপরতা চালিয়ে যাব এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ পুনর্বাসনের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করব এবং সরকারের পাশাপাশি আমরা একসাথে হাতে হাত মিলিয়ে যাওয়ার যতটুকু সামর্থ্য এই এলাকার রিহ্যাবিলিটেশন সেটা করার আমরা চেষ্টা চলমান রাখবো। এখন আমরা মোটামুটি সবাই আশ্বস্ত যে এই জায়গায় কেউ না খেয়ে মারা যাবে না ইনশাল্লাহ।
এছাড়া শিশু খাদ্য সহায়তা করে যাচ্ছে বলেও জানান তিনি।
বেশ কয়েকদিন থেকে শিশু খাদ্য পাঠাচ্ছি এবং এখন সরকারিভাবেও আমরা পাচ্ছি অনেক শিশু খাদ্য, যেগুলো আমরা পৌঁছে দেব।
বন্যার ভয়াবহতা থেকে মুক্তি পেয়ে এখন নতুন জীবন যুদ্ধে পদার্পণ করলেন এসব এলাকার মানুষেরা। নষ্ট হয়ে গেছে ফসলি জমি, বিধ্বস্ত হয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি, নিঃস্ব হয়ে গেছে অসংখ্য পরিবার। নেই কাপড়, নেই রাত্রিযাপনের মাথা গোঁজার নিরাপদ আশ্রয়। তাই অন্যান্য বাহিনীর পাশাপাশি বিমান বাহিনী চিকিৎসা ও ত্রাণ সহায়তা করে যাচ্ছে প্রতিনিয়ত। তবে সমাজের বিত্তশালীরা ত্রাণ সহায়তার পাশাপাশি নগদ অর্থ সহায়তা করলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা ঘুরে দাঁড়াতে পারবে, এমনটাই চাওয়া তাদের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ফেনী।